এবারের ব্রিগেডটা একেবারে সমাজের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, প্রান্তিক মানুষদেরকে নিয়ে। এই যে এত দুর্নীতি চলছে, সেই সঙ্গে ধর্মের রাজনীতি চলছে, কি মনে করেন যে এই ব্রিগেডটা কি কোনোভাবে রাজনীতির দিক বদলাতে পারবে?
আসলেই একটা জিনিস সবসময় মনে রাখবেন, শ্রমজীবী অংশের মানুষ ছাড়া সমাজের কোনো কিছু পরিবর্তন হয় না। শ্রমজীবী মানুষের ঐক্য, সম শ্রমজীবী মানুষের জোট, তাদের আন্দোলনেই সমাজটাকে ধাপে ধাপে পাল্টাতে পারে। পৃথিবীর ইতিহাস তাই বলছে। আমাদের রাজ্যে যে দুর্নীতি, আমাদের রাজ্যে ধর্মের রাজনীতি, আমাদের রাজ্যে বিভাজনের রাজনীতি, দেশ এবং রাজ্যের এই সব কিছুর মানে এখন খুব কাউন্টডাউন শুরু হয়ে গেছে ওদের, যে পশ্চিমবঙ্গের গরিবরা আবার এক হচ্ছে, পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষ মানুষ এক হচ্ছে। এটা শুধু এখানে হচ্ছে বলে নয়, কিন্তু আসলে দিল্লি থেকে কিন্তু তাদের শুরু হয়ে গেছে আলোচনা যে কি হচ্ছে, যেটার হাত ধরে আমরা এগোচ্ছিলাম সেটা তো আর এগোতে পারবে না। তাহলে শ্রমজীবী অংশের মানুষ যদি এক হয়ে যায় ওরা এগোবে কি করে? সেজন্যই ওদের মধ্যে এত চর্চা হচ্ছে, এত আলোচনা হচ্ছে। আসলে ওরা খুব ভালো করেই জানে যে শ্রমজীবীর মানুষ যদি এক হয়ে যায় তাহলে কোনো বাইনারি সামনে খাটবে না, সেজন্যই ওদের এত আতঙ্ক। এবং এই ব্রিগেড আগামী দিনে তৃণমূল BJP র বাইনারি ভাঙবেই, আমার দৃঢ় বিশ্বাস।
কালকে ব্রিগেড রয়েছে, কালকের মাঠ ভরে যাবে সেই আশা তো নিশ্চয়ই রাখছেনই। তার আগেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে মানুষজন একেবারে আগে আবেগের টানেই হোক বা এই রাজনীতির এই বামপন্থী রাজনীতির টানে হোক, একেবারে আজকেই তারা চলে আসছেন।
আমরা তো মাঝখানে আপনাদেরকে বলেছিলাম যে আমরা যখন ব্রিগেড ঘোষণা করেছিলাম, চারটে সংগঠন যখন আমরা প্রেস মিট করে যখন বললাম, তখন আমাদের মধ্যেও একটা সংশয় ছিল যে সত্যি সত্যি আমরা কি পারবো ব্রিগেডে মানুষকে সেইভাবে আকর্ষণ করতে। কিন্তু যত দিন গেছে না, তত আমাদেরকে মানুষ পাল্টে দিয়েছে, মানুষ পাল্টে দিয়েছে। মানুষের চিন্তা চেতনা, মানুষের মধ্যে আলোচনা, জেলায় জেলায় তাদের নিচের নিচের দাবিগুলোকে পঞ্চায়েতে নিয়ে যাও, ব্লকে নিয়ে যাও, জেলাতে নিয়ে যাও, এই যে স্থানীয় দাবিগুলোকে একেবারে আদায় করার জন্য যে লড়াই একেবারে নিচ থেকে শুরু হয়েছে, এই সব হওয়ার পরে না আমাদের চিন্তা পাল্টে গেল যেটা তো হতে পারে। ফলে মানুষ একটা চাইছিল এরকম একটা আন্দোলনের একটা ডাক দিক এই সংগঠনগুলো। ফলে আমরা ঠিক সময়ে কিন্তু আমরা ডাক দিয়েছি। ফলে সেই ডাকের সঙ্গে মানুষের বাস্তব পরিস্থিতির সঙ্গে, জীবন যন্ত্রণার সঙ্গে না মিলে গেছে, আর মিলে গেছে বলেই কিন্তু মানুষ উপচে আসার চেষ্টা করছে ব্রিগেডে।
ছাব্বিশের নির্বাচনে কি শাসকের রং আবার পাল্টাতে পারে?
আমি ছাব্বিশকে নিয়ে আমি ভাবছি না, আমি ভাবছি যে আমাদের রাজ্য এবং দেশের শ্রমজীবী অংশের মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, শোষিত হচ্ছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, এই জায়গায় দাঁড়িয়ে একটা ধাক্কা না দেওয়া দরকার। সেই ধাক্কাটা এই শ্রমজীবী অংশের মানুষ ছাড়া পারবে না। সেই ধাক্কাটা দেওয়ার জন্যই কিন্তু ব্রিগেড। ব্রিগেড থেকে আমাদের আহ্বান হবে যে আমাদের দেশে এবং রাজ্যে যেভাবে বাইনারি করে মানুষের অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে, ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে তোমরাই পারবে। সেই লড়াইটা তোমাদেরকে জারি রাখতে হবে নিচ পর্যন্ত। এটাই, এই জন্যই আমাদের ব্রিগেড।
কালকে ব্রিগেড, আজকে এসে কি একবার সবটা দেখে যাওয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা মানে পরিদর্শন করা একটি অসময়ের ব্রিগেড তো, তো এই সময়টা গরমকাল এমনিতেই, তারপরে দুপুরবেলা তিনটের সময় শুরু হবে, তো কেমন অবস্থাটা থাকে আর কি, সেটা আমরা মোটামুটি একটু ইয়ে করতে এসেছি।
এটা নিয়ে কততম ব্রিগেড হতে চলেছে আপনার?
আসলে আমি তো হিসেব রাখিনি, আমি মোটামুটি সাতাত্তরের আগে থেকেই আসছি আর কি।
সাতাত্তরের আগে থেকে অনেকটা সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছরের যে ব্রিগেড সেটা একেবারে সামনে ভোট নেই, আছে তবে সেটা এক বছর পর, এবং তার থেকেও বড় কথা হচ্ছে ক্ষেত মজুর শ্রমজীবী মানুষদেরকে নিয়ে এই ব্রিগেড, কি মনে হয় যে গোটা মাঠ কি একেবারে ভরে যাবে?
অবশ্যই অবশ্যই, এটা মানে আমরা ভাবছি আর কি, মানে লজিকে এটাই বলছে যে এটা সর্বকালের বৃহত্তম ইয়ে হবে, ব্রিগেড হবে, যেহেতু একটা ওই ক্লাসের, আমরা যে ক্লাস নিয়ে রাজনীতিটা করি আর কি, সেই ক্লাসের লোককে মানে ইয়ে দেবে আর কি, ভাষণ বক্তৃতা সবাই।
হুম
কিন্তু দেখবেন আপনি মোহাম্মদ সেলিম বাদে কেউই মোটামুটি ইয়ে করেন আর কি, মানে ভাষণ দেয় না, মীনাক্ষী নেই, মীনাক্ষীও নেই এই কালের, ওই আমাদের বন্যা টুডু আছেন, একদম একদম ইয়ে, যারা একদম আন্দোলন করে ইয়ে আসছে, কিছুদিন আগেও কিন্তু উনি ইয়েতে ছিলেন না, লাইমলাইটে ছিলেন না, ওদের দিয়ে করা হচ্ছে ক্লাস, যারা ওই ক্লাসের লোকদের নিয়ে আমাদের, হ্যাঁ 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 আমাদের নিরাপদ সর্দার, আমাদের প্রাক্তন এমএলএ, যদিও উনি তিনবারের এমএলএ ছিলেন, উনি বক্তৃতা দেবেন।
হুম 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 ওই শ্রেণীর যারা লোকজন তাদেরকে।
তো এবার ওই ওই ক্লাসটাই অগ্রাধিকার দেওয়া হচ্ছে আর কি।
এই যে বর্তমানে যা পরিস্থিতি, রাজ্যে কর্মক্ষেত্র বলে সেই অর্থে কিছু নেই, কি বলবেন যে এই যে ব্রিগেড, এখানে একেবারে সমাজের খেটে খাওয়া মানুষদেরকেই টার্গেট করা হচ্ছে, তাদেরকে নিয়ে এই ব্রিগেড, এই ব্রিগেড কি কোনোভাবে রাজনীতির যে বর্তমানে ধর্মের মেরুকরণের যে রাজনীতি চলছে সেখান থেকে কি কোনোভাবে দিকটা বদলাতে পারে?
সেটা তো সাধারণ মানুষ বলবে, আমরা যারা ঝান্ডা নিয়ে লড়াই করি আর কি, সব সময় পথে থাকি, শুধু আমাদের ওপরই তো নির্ভর করছে না, একটা সমাজের বৃহত্তর অংশ যারা যারা ভোট দিচ্ছে আর কি, তাদের তো মানে আমাদের ভোট ওদের ভোট এইভাবে তো হয় না। আমরা এক আসলে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গ একটা আবর্তের মধ্যে জড়িয়ে পড়েছি। কিছুদিন আগে যখন BJP ছিল না, এখন BJP ঢুকে গেছে আর কি, মানে আমরা সেটা মানে এই ধর্মের ব্যাপারটাকে আমরা কিছুতেই মানে মানে লড়তে পারছি না আর কি। তারপরে পয়সা, পয়সার সঙ্গে এই দুটো দলের এত পয়সা যেটা পকেট থেকে দিতে হয় না, আমাদের তো পকেট থেকে দিয়ে রাজনীতি করতে হয়, কিন্তু আমরা পয়সার সঙ্গে হেরে যাচ্ছি অনেকটা। আমরা এটা আমাদের পশ্চিমবঙ্গের এবং পশ্চিমবঙ্গের মানুষেরও দুর্ভাগ্য যে আমাদের আমরা এই আবর্তে জড়িয়ে পড়েছি আর কি। আমি জানি না এটা কী হবে, মানে সব মানুষকেই তো ভাবা উচিত অ্যাকচুয়ালি সব।
কালকে ব্রিগেড নিয়ে তাহলে আশাবাদী?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না হলে আর আসছি কেন এই রোদের মধ্যে?
সরকারি তৃণমূল সরকারের কোনো সুযোগ সুবিধা, যেমন ধরুন বার্ধক্য ভাতা হোক বা বাড়ির মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক, সেই সমস্ত সুবিধা কি পাচ্ছেন ঠিকঠাক?
সবাই তো পাচ্ছে না নিশ্চয়ই, আর পেলেও যেটা যাচ্ছে মানে পেছন দিক দিয়ে যেটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, সেটা হাজার টাকার যেটা দিচ্ছে, হাজার টাকা দেড় হাজার টাকা দিচ্ছে, তার সেটার থেকে অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের।
হুম, সেই কারণেই একেবারে ভরসা
আমার আমাদের তো শুনুন, আমাদের তো সরকার আমাদের দেখার দরকার নেই, আমরা মোটামুটি একটা জায়গায় আছি, কিন্তু সাধারণ মানুষ যারা ভুগছে তাদের আমরা জানি না আমরা তাদের বোঝাতে পারছি কিনা, কিন্তু তারা বুঝছে না, হয়তো তারা ভাবছে আমি হাজার টাকা পাচ্ছি এইটাই যথেষ্ট। তাদের কাছে কিন্তু চাকরিটা খুব একটা ইয়ে নয়, তারা জানে যে আমার ঘরের ছেলেমেয়েরা চাকরি নাও পেতে পারে। কটা লোক সরকারি চাকরি পায়?
নেই হতো এখন চাকরি, সরকারি চাকরি পেয়েও সেই চাকরি চলে যাচ্ছে।
চাকরি তো নেই, একদম একদম নেই। এবার আপনি আপনি দেখুন, একটা মিলিটারিতে চাকরি ছিল, সেই চাকরিটাও নষ্ট করে দিয়েছে। চার বছর অগ্নিবীর করে সে তার একটা সোলজার যে লড়বে চার বছরে তার মধ্যে কোনো কমিটমেন্টই আসবে না, তাই না?
বর্তমানে তার পরিস্থিতি, সরকারি চাকরি পেয়েও তাদের চাকরি চলে যাচ্ছে, ছেলে মেয়েদের কি চাইবে না সেই সমস্ত এই সরকারের উপর ভরসা রেখে সরকারি চাকরির দিকে পাঠাতে?
হ্যাঁ, সেইটাই তো, সরকারি আর কোনো রাস্তাও তো নেই। সরকারি চাকরি এক আপনার অনেকটা মানে নিশ্চয়তার একটা চাকরি, মানে আপনি একবার সরকারি চাকরি ঢুকে গেলে আপনার মানে আর কোনো আপনার চিন্তা নেই, হয়তো পেমেন্ট বেতন একটু ইয়ে হতে পারে, কম হতে পারে।
কিন্তু সেই নিশ্চয়তাটাও এখন আর নেই।
এখন নেই, নেই, একদম নেই। আর আপনি দেখুন কাজের কর্মসংস্থান, যে কোনো কাজ, আমরা আগে বলতাম যে কিছু না হলে আমি মাটি খেটে খাবো, সেই মাটি কাটাটাও নেই, সেটা মেশিনে কাটছে। আপনি দেখুন গ্রামের দিকে আরও বেশি কর্মসংস্থানের সমস্যা হয়ে গেছে। গ্রামে যে কাজগুলো ছিল, মাটির বাড়ি ছিল, সেখানে রিপেয়ারিং করতে হতো প্রত্যেক বছর, খড়ের চাল ছিল, এগুলো চেঞ্জ করতে হতো, তারপরে মাটি কাটতে হতো, অনেক বেড়া, ওই যে বেড়া দিয়ে আমরা ফেন্সিং বাড়িতে যারা বেড়া প্রত্যেক বছরই রিপেয়ার করতে হতো। এই যে কর্মসংস্থানগুলো একদম উঠে গেছে, একদম কোনো কাজ নেই। তাহলে কী করে খাবে? আমি তো আগে বলতাম মাটি কেটে খাবো, তো সেই কাজটাও নেই এখন।
এখন সেটাও নেই, একশো দিনের কাজ বন্ধ।
হ্যাঁ, একশো দিনের কাজ বন্ধ। দেখুন অদ্ভুতভাবে পাবলিক সাফার করছে, একজন চুরি করছে, ও বলছে বন্ধ করে দিলাম, তুমি দেখো চুরিকে, চোরকে ধরো তুমি, কিন্তু সেই চোর না ধরে আমি বন্ধ করে দিলাম। জনগণ ভুগছে, এটা জনগণ সবাইকে বুঝতে হবে। আমরা তো আমরা তো লড়ছি, ঠিকই আছে, আমরা এই রোদের মধ্যে লড়ছি তো, রাস্তায় আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.